আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকালবেলা 10:30 বেজে গেছে। তো আজকে সারাদিন কি করি, আজকে অনেক কাজ দেখাচ্ছি। এই দেখেন, সকালবেলায় ঘুম থেকে উঠেই চুলাটা পরিষ্কার করতেছি, কারণ রান্না দু একদিন রান্নার পরেই দেখা যায় যে খুব ময়লা হয়ে যায়, কিন্তু প্রতিদিন পরিষ্কার করলে ভালো হয়। প্রতিদিন পরিষ্কার করা তো সম্ভব না, পারি না। কয়েকদিন পর পর চুলাটা পরিষ্কার করে নেই। তারপরে হচ্ছে দু একটা কাপড় ভিজিয়েছি। আচ্ছা, আমি চুলাটা পরিষ্কার করে নেই, তারপরে রান্না বান্না করব। এই যে আজকে দেশি মুরগি রান্না করব। দেশি মুরগিটা ভিজে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছি, একদম অরিজিনাল দেশি মুরগি। ঠিক আছে, আমি কাজ করতে থাকি। বিছানাটা এখনো গোছানো হয় নাই। বিছানাটা গুছাইয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর আবার কাপড় ভিজাইছি। কাপড় মানে আমি তো সবগুলা একসাথে ধুইতে পারি না, একটা দুইটা করে ধুই। তারপরে যে এখন মুরগিটা কেটে নিব, বসে বসে কেটে নিই। রান্নাঘরে গরম, আর এই সময় 10টার পরে যে রৌদ্র উঠে, 9টার পরে ওখানে আর কাজ করা যায় না। আবার দেখা যায় যে চুলার মধ্যে বাতাস। ঠিক আছে, মুরগিটা কেটে নিই। আমি এই যে দেশি মুরগিটা একটু পুড়িয়ে নিব। দেশি মুরগির কিন্তু ওই যে হালকা একটু ফোড়ের মতো থাকে, ওইটা একটু পুড়িয়ে নিতে হয়। একটু পুড়িয়ে নিলে ওই ইয়ার মতো একটা সাদা সাদা ই থাকে, সেটাতে হাত দিয়ে তোলা যায় না, পুড়িয়ে নিতে হয়। আমি একটু পুড়িয়ে নিলাম। এটা হচ্ছে মুরগি, বললো তো যে ডিম পাড়া মুরগি, এখন কুটার পরে বোঝা যাবে আসলে ডিম পাড়া মুরগি কিনা। মুরগি এটা ঠিক।
ঠিক আছে, এই যে আমি মুরগিটা কেটে নেই। আমি মুরগিতে মানে আলু দিব, আলুটা আমার খুব পছন্দ। আর মশলা যেগুলো বাটা সেগুলো সবই আছে, কিন্তু আমি এই যে সব বাটা আছে, কিন্তু নতুন করে একটু বাটা দিব, যেমন রসুন পেঁয়াজ একটু বেটে দিব, আলু দিব। আমি মুরগিটা কেটে নিই। মুরগির চামড়াটা ছুলবো না, চামড়াটা মাংসের সাথে সহই রেখে দেব। আমি মুরগিটা এরকম করে কেটে নিই। কি পরিমাণ তেল মাংসের মধ্যে, অনেক তেল। আমার মাংসটা কুটা বাছা শেষ। এখন আমি আজকে দেশি মুরগিটা রান্না করব হচ্ছে মাখিয়ে রান্না করব। মশলা সব দেখি এখন কিছু একদম পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি হচ্ছে পেঁয়াজ কাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, এখানে হচ্ছে আদা বাটা, এখানে আদার মধ্যেও রসুন আছে, আদার মধ্যেও রসুন আছে। তারপরে হচ্ছে দিব হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে কাঁচামরিচ তো দিব, তো মরিচের গুঁড়া। আমার সাহেব আবার ঝাল পছন্দ করে, দেশি মুরগিটা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, মাংসটা ঝাল হলে বেশি লাগে। লবণ, তারপরে দিব হচ্ছে জিরা, জিরা আবার পরে দিব, মাখানোর সময়ও দিয়ে দিচ্ছি। আর দেব হচ্ছে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি লং।
এলাচি, গরম মশলাও দিচ্ছি, আর অল্প করে তেল। তেল যে পরিমাণ আছে আর পরে তো দেওয়াই লাগবে। এই যে এখন আমি সব মাখিয়ে নেব। মাখিয়ে নিচ্ছি। এই যে আমার মুরগিটা মাখানো শেষ। এখন আমি কিছু সময় রেখে দিব। আর আমি কিছু সময় ঢেকে রেখে দিই, তারপরে রান্না করব। আমি এখন মাংসটা রান্না করে ফেলবো। চুলায় হাঁড়ি দিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিব। তেলের পরিমাণ কম। হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে যেখানে পেঁয়াজ, একটু রসুন আর কাঁচামরিচ কেটে রাখছি, দিয়ে দিলাম। আর এটার সাথে হচ্ছে এখানে গরম মশলা, আস্ত গরম মশলা দিয়ে দিলাম, একটু এলাচ, এটা একটু থেতো করে দিচ্ছি, হতে থাক। এই যে পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে আসছে। এখানে আমি একটু রসুন আর আদা বাটা দিব। আদা রসুন বাটাটা এটা এখানে একটু ভাজা ভাজা হোক, অল্প করে। এখন এই যে আমার মুরগিটা যে মাখিয়ে রাখছি, এটা দিয়ে দিলাম। মাংসটা আমি কষাইতে থাকি। আমার মুরগির মাংস কষানো হচ্ছে, দেখেন কি পরিমাণ যে তেল বের হচ্ছে। মুরগিটা যে বলছিল যে ডিম পাড়া, আসলে ছোট ছোট ডিম ছিল। আমি এর মধ্যে একটু মুরগির মশলা দিয়ে দিব, এটা এমনিতেই টেস্ট হবে, তারপরে হালকা একটু মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম। কি যে সেন্ট বের হচ্ছে, দেখেন কি পরিমাণ তেল হতে থাক। আমার মুরগিটা দেখেন এই পর্যায়ে কি পরিমাণ তেল, একদম অল্প তেল দিলাম। এখন আমি কয়েকটা আলু দিয়ে দিব। এখন আলু দিয়ে কিছুক্ষণ কষাইয়ে তারপরে ঝোল দিয়ে দিব। এই সসপ্যানে রান্নার উপকারিতা হচ্ছে সিদ্ধ হয়। আর এই মুরগিটা যদি আমি প্রেসার কুকার দিয়ে রান্না করি নরম হয়ে যাবে, কিন্তু আমার অত স্বাদ লাগবে না। ঠিক আছে, আমার চুলায় মুরগিটা রান্না হচ্ছে। এদিকে আমি এই ইগুলা কেটে নিই, মরিচগুলা বাছতে হবে, মুখটা ছাড়াতে হবে। এই দেখেন পাকা পেকে গেছে আগের মরিচগুলা। এখন আমি সালাদ টালাদ এগুলা ফল টল এগুলা কেটে নিই। ওদিক দিয়ে রান্না হোক। মাংসটা কষানো হয়ে গেছে। খুব সুন্দর সেন্ট আসতেছে। হাঁড়িটা ছোট হয়ে গেছে, নাড়াচাড়া করতে অসুবিধা। আমি ঝোল দিয়ে দিব। পরিমাণ তেল আমার সাহেবের জন্য অসুবিধা এই তেল খাওয়া। এই যে আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিলাম। কিছু সময় ফুটে পানিটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। আমি মাংসটা হতে থাক, আমি একটু ভাত রান্না করব, কারণ সন্ধ্যাবেলায় ইফতারের পর আর ভাত খাওয়া হয় না, রান্নাও করা হয় না। আজকে যেহেতু দেশি মুরগিটা রান্না করলাম, সন্ধ্যা রাত্রে একটু ভাত খাবো। আমি রাইস কুকারে ভাতটা চড়াই দিই। হতে থাক। সরি, আমি আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখন আমি কিছু এই যে পেঁয়াজ এরকম করে কেটে রাখছি, মাংসের মধ্যে দিয়ে দিব।
বাস, আমার মাংসটা হয়ে গেছে। দেখেন কি পরিমাণ, সব কিছু পারফেক্ট। আর যা যা লাগছে টুকটাক মশলা সব দিয়ে এখন আমার রান্না শেষ। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এই যে আমার মুরগির মাংসটা, দেশি মুরগির মাংসটা রান্না শেষ। তেজপাতাগুলো তুলে ফেলে দিই। বাস, আমার মাংসটা কীরকম হইলো আপনারা কমেন্টস করে জানাবেন। এখন আমি ঢাকা দিয়ে রাখবো।